আম দুধ ভাত নাকি ম্যাংগো স্টিকি রাইস? ভাই দুটোই খেতে অনেক মজা, কিন্তু কখনোই আম দুধ ভাত আর ম্যাংগো স্টিকি রাইস এক না, দুটোর মধ্যে অবশ্যই অনেক পার্থক্য রয়েছে। সো হে এভরিওয়ান, AssalamuAlaikum. আজ আপনাদেরকে থাই ম্যাংগো স্টিকি রাইসটা বানিয়ে দেখাচ্ছি। তো আমাদের দেশে সবাই ম্যাংগো স্টিকি রাইসটা বানাচ্ছে হচ্ছে পোলার চাল দিয়ে, যেহেতু স্টিকি রাইস অনেক বেশি আঠালো আর মারমার হতে হবে, তো এর জন্য আমি এখানে এক কাপ পরিমাণে নিয়েছি হচ্ছে পিঠার চাল বা আতপ চাল। আপনারা বিন্নি চাল দিয়েও করতে পারেন অনেক বেশি আঠালো হওয়ার জন্য। আমি খুব ভালো করে ধুয়ে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখছি, আপনারা এক ঘন্টা ভিজিয়ে রাখতে পারেন, কারণ এই চালটা যত বেশি ভিজিয়ে রাখবেন তত দ্রুত সিদ্ধ হয়ে যাবে। তো এখানে আমি সামান্য একটু দুধ নিয়েছি, তার মধ্যে এই যে এক চা চামচ ভরা ভরা কর্নফ্লাওয়ার দিয়ে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। দুই কাপ দুধের জন্য আমি এক চা চামচ কর্নফ্লাওয়ার ইউজ করেছি, এক সাইডে রেখে দিচ্ছি। এখানে আমি নারকেলের দুধ নিয়েছি দু কাপ পরিমাণে। থাই ম্যাঙ্গো স্টিকি রাইসে অবশ্যই নারকেলের দুধ লাগবে, তো আমি দু কাপ দিয়েছি, সামান্য একটু রেখে দিয়েছি। এক চিমটি লবণ দিয়ে দিলাম। এখন একটা বলক আসার জন্য ওয়েট করছি। যখনই একটা বলক চলে আসবে একটু নেড়ে চেড়ে দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি ওয়ান থার্ড কাপ চিনি। তো আপনারা মিষ্টিটা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন, আপনারা চাইলে এখানে কন্ডেন্স মিল্কও ইউজ করতে পারেন। তো আমি চিনি দিয়েছি আর কিছুক্ষণ জাল করে নিচ্ছি চিনিটা গলে যাওয়া পর্যন্ত। তো খুব ভালো করে বলক তুলে জাল করে নিচ্ছি। এর মাঝে আমি এখানে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিলে সসটা খেতে অনেক বেশি ভালো লাগে। আর গুঁড়া দুধটা দেওয়ার পরে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। এটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে, তবে খুব বেশি ঘন করা যাবে না, জাস্ট সবকিছু ভালোভাবে বলক চলে আসলেই হয়ে যাবে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হচ্ছে কর্নফ্লাওয়ার। যে কর্নফ্লাওয়ারটা আমি গুলিয়ে রেখেছিলাম সেই কর্নফ্লাওয়ারটা দেওয়ার আগে আবার একটু গুলে নিয়ে দিয়ে দিচ্ছি। নারকেলের দুধটা কিন্তু খুব বেশি ঘন করে ফেলা যাবে না। এখন এর মধ্যে কর্নফ্লাওয়ারটা অ্যাড করে দিলাম, আর দেওয়ার পর অনবরত নেড়ে চেড়ে দুই তিন মিনিটের মতো বলক তুলে জাল করে নিব। খুব বেশি সময় ধরে জাল করতে হবে না। চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে দুই মিনিটের মতো আমি জাল করে নিচ্ছি। এতে করে কর্নফ্লাওয়ারটা খুব ভালো করে মিক্সড হয়ে যাবে আর সসটা কিছুটা ঘন হয়ে আসবে। তাই কর্নফ্লাওয়ারের পরিমাণ খুব বেশি দিবেন না, তাহলে কিন্তু সসটা অনেক বেশি ঘন হয়ে যাবে। এই সসটা একটু পাতলা রাখতে হয়, জাস্ট একটু ক্রিমি ভাব আসবে। এই খুব ভালো করে আমি জাল করে নিয়েছি দুই মিনিটের মতো। এখন আমি নামিয়ে সসটাকে খুব ভালো করে ঠান্ডা করে নিব। দেখেন সসটা কিন্তু অনেকটা ঘন হয়েছে, ঠান্ডা হওয়ার পর আরও কিছুটা ঘন হয়ে যাবে। তো এদিকে প্যানের মধ্যে আমি ভিজিয়ে রাখা চালটা দিয়ে দিচ্ছি, আধা ঘন্টার মতো হয়ে গিয়েছে। তো আপনারা একটু বেশি সময় ধরে ভিজিয়ে রাখবেন, তাহলে ভাতটা খুব দ্রুত হয়ে যাবে। আর এখন এর মধ্যে আমি দু কাপ পানি দিয়েছি, যেহেতু একটু মোটা চাল তাই দু কাপ পরিমাণে পানি দিলাম। দু কাপ পরিমাণে পানি দেওয়ার পরে একটু নেড়েচেড়ে দিয়ে এখন এর মধ্যে আমি আধা কাপ পরিমাণে নারকেলের দুধটা দিয়ে দিলাম। অবশ্যই নারকেলের দুধটা দিতে হবে। এই নারকেলের দুধটা দেওয়ার পরে এই রাইসের এত সুন্দর একটা ফ্লেভার হয়। তো আমি নেড়েচেড়ে দিচ্ছি। আর চুলার আঁচটা অবশ্যই লো টু মিডিয়ামে রাখবো। লো টু মিডিয়ামে রেখে ঢেকে আমি রান্না করে নিচ্ছি। চুলার আঁচ কিন্তু বাড়িয়ে দেওয়া যাবে না। লো টু মিডিয়ামে রেখে রান্না করার পরে যখন ভাতটা একদম শুকিয়ে যাবে সে পর্যায়ে আমি ঢাকনাটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি।
মাঝে একটু চেক করে দেখবেন যাতে নিচের দিকে পুড়ে না যায়, তাই চুলার আঁচটা কমিয়ে দিয়ে ভাতটা রান্না করে নেবেন। দেখেন ভাতটা কতটা স্টিকি হয়ে গিয়েছে। এই পিঠার চালে কিন্তু অনেক বেশি মার থাকে, অনেক বেশি আঠালো হয়ে থাকে রান্না করার পরে। তাই আমি চিন্তা করেছি যেহেতু আমাদের কাছে জাপানিজ সুশি রাইস বা স্টিকি রাইসগুলো নেই, সো আমাদের দেশে যে পিঠার চাল রয়েছে সেটা দিয়ে কিন্তু স্টিকি রাইস বানানো যায়। এখন আমি যে সসটা বানিয়ে রেখেছিলাম সেটা থেকে কিছুটা সস দিয়েছি, মানে আধা কাপের মতো সস দিবেন এই গরম অবস্থাতেই। ভাতটা গরম থাকা অবস্থায় সসটা দিয়ে মিক্সড করে এখন ঢেকে রেখে দিব পুরোপুরি ঠান্ডা হওয়ার জন্য, কারণ এই স্টিকি রাইসটা ঠান্ডা ঠান্ডা খেতে অনেক বেশি মজা। তো আমি সসটা দেওয়ার পরে ঠান্ডা করে নিচ্ছি, আর এদিকে আম ছিলে নিয়েছি। তো আমগুলোকে এখন সুন্দরভাবে কেটে নিচ্ছি। সুশি রাইস এত বেশি স্টিকি হয়ে থাকে যে হাতের মধ্যে নিলে একটা বল বানানো যায়, এত বেশি স্টিকি হয়ে থাকে। তো আমাদের দেশের এই আতপ চালও কিন্তু অনেক স্টিকি হয়ে থাকে, আপনারা এটা দিয়ে খুব সহজে বানিয়ে নিতে পারেন। যেহেতু আতপ চালটা সব জায়গাতেই খুব অ্যাভেলেবেল হয়ে থাকে, তাই আমি আতপ চাল দিয়ে করেছি। আর এদিকে যে আমগুলো কেটে নিয়েছি, আর এই আমটাকে আমি এইভাবে কেটে নিয়েছি যাতে দেখতে সুন্দর লাগে। তো এখন যেহেতু অনেক আম, আপনারা আপনাদের পছন্দ মতো আম কেটে নেবেন। আর ভাতটা কিছুটা ঠান্ডা হয়েছে, পুরোপুরি ঠান্ডা হয়নি। অবশ্যই আপনারা ঠান্ডা করে খাবেন, কারণ এই ম্যাংগো স্টিকি রাইস ঠান্ডা ঠান্ডা খেতে অনেক মজা লাগে। দেখেন ভাতটা কত স্টিকি হয়েছে যে বাটির মধ্যে খুব ইজিলি সেট করে নেওয়া যাচ্ছে। তো আমি এরকম একটা বাটির মধ্যে সেট করে নিয়েছি, যেভাবে ম্যাংগো স্টিকি রাইস সাধারণত সাজিয়ে দেওয়া হয় ঠিক সেভাবে করে দিচ্ছি। তো দেখেন এটা কিন্তু খুব ইজিলি সেট হয়ে যায়। এই ভাতে এত বেশি মার থাকে, এত বেশি স্টিকি হয়, খেতেও অনেক মজা লাগে। তো আমগুলোকে আমি এভাবে সাজিয়ে দিলাম। ম্যাংগো স্টিকি রাইস দেখতে এত সুন্দর হয় যে দেখেই খেতে ইচ্ছে করবে। এখন যে সসটা বানিয়ে নিয়েছিলাম নারকেল দুধের, সেই সসটা আমি ভাতের উপর দিয়ে ছড়িয়ে দিলাম। তার উপর একটা পুদিনা পাতা সাজিয়ে দিলাম। আসলে ডেকোরেশনটা আপনার উপর নির্ভর করছে, তবে ম্যাংগো স্টিকি রাইসগুলো এভাবে ডেকোরেট করা হয়ে থাকে। তো উপর দিয়ে বেশ অনেকটা সস দিয়েছি, কারণ সস দিয়ে খেতে তো অনেক বেশি মজা। সাথে আম নিয়ে খাবেন। যারা যারা এখনও ম্যাংগো স্টিকি রাইসটা খাননি বা থাইল্যান্ডেও যাওয়া হয়নি, কোনো রেস্টুরেন্টেও যাওয়া হয়নি এই স্টিকি রাইসের জন্য, তো আপনারা বাসায় এভাবে ট্রাই করতে পারেন। এটা কিন্তু ভীষণ মজা। এটা কিন্তু আম দুধ না, আম দুধ তো একরকম খেতে, এটা কিন্তু একেবারে ভিন্ন, কারণ নারকেলের একটা দারুণ ফ্লেভার রয়েছে। আর স্টিকি রাইস দিয়ে তো আমরা আম দুধ খাই না, তাই না? তো আপনারা একবার এভাবে বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। যারা যারা এখনও ট্রাই করেননি, ফ্রেশ আম শেষ হওয়া যাওয়ার আগে ট্রাই করুন। আর রেসিপিটা ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।